Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব মূলত অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো বিশেষ করে তোমরা জানো যে লোকসভা ভোট কিন্তু কমপ্লিট হয়েছে এবং সরকার গঠনও কিন্তু করানো হয়েছে। এখন কোশ্চেনটি রইল যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল যে বেতন বৃদ্ধি নিয়ে, এবং তা নিয়ে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরাও তারা রীতিমতো কিন্তু আন্দোলন তারা করেছিলেন যাতে বেতনটা বৃদ্ধি করানো হয়, ঠিক আছে। কারণ আমরা এই বিষয়টা সকলেই জানি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে প্রত্যেকটা রাজ্য রয়েছে সেই প্রত্যেকটা রাজ্যতে কিন্তু আলাদা আলাদা করে বেতনক্রম দেওয়া হয়। মানে কোনো রাজ্য এমনও রয়েছে যেখানে মনে করো সাত হাজার টাকা করে কর্মীরা পাচ্ছেন, এবং এমন রাজ্য রয়েছে যেখানে কর্মীরা চোদ্দো হাজার টাকা করেও পাচ্ছেন। তো এই যে একটা ডিফারেন্স, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের নতুন করে বেতনক্রম তৈরি করা এবং সেই বেতনক্রম অনুযায়ী কর্মীদের বেতনক্রম দেওয়া, এটা নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও কিন্তু আরও অনেকগুলো যেমন ইনসেন্টিভ এবং স্মার্টফোন কবে দেওয়া হতে পারে এ বিষয় নিয়েও একটা আপডেট উঠে আসছে, যে আপডেটগুলোকে আমরা ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, এই জায়গাতে বেতনক্রম নিয়ে বিশেষ করে যে দুটো আপডেট রয়েছে সেই আপডেটগুলো তোমাদের আগেও আমি বলেছিলাম যে একটা হচ্ছে সমকাজে সমবেতন, ঠিক আছে। আর একটা ছিল হচ্ছে তোমাদের পে কমিশন নিয়ে, যেটা আমি তোমাদের আগেও ভিডিওতে জানিয়েছিলাম যে পে কমিশন নিয়েও কিন্তু আপডেট উঠে আসছে। এবং পে কমিশন বলতে কি, যে পে কমিশন বসলে পরে কিন্তু অটোমেটিক্যালি কর্মীদের, মানে পে কমিশন বসা মানেই হচ্ছে কর্মীদের অটোমেটিক্যালি টেম্পো, মানে এখন যে পোস্টে রয়েছে বা অ্যাজ এ কন্ট্রাকচুয়াল বেসিসে চুক্তিভিত্তিক কর্মী হিসাবে, তো সেক্ষেত্রে সরাসরি কিন্তু পার্মানেন্ট, মানে পার্মানেন্ট হলে পরেই কিন্তু কর্মীদের পে কমিশনটা বসানো হয়। এবং এক্ষেত্রে একটা নর্মাল যে স্টাফ আমরা জানি যে আঠারো থেকে একুশ হাজার টাকা স্টার্টিং স্যালারি তারা পেয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে যদি পে কমিশনের আন্ডারে নিয়ে আসা হয় তাহলে কিন্তু এটা একটা উল্লেখযোগ্য একটা গুরুত্বপূর্ণ একটা স্টেপ হয়ে যাবে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের রীতিমতো যেভাবে করে কাজ করতে হচ্ছে এবং সেই কাজের তুলনায় কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা খুবই মার্জিনাল, আমরা অবশ্যই জানি এটা নিয়ে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এবং এই পে কমিশনের বিষয়টা কোথা থেকে উঠে আসলো এটাও একটা উল্লেখযোগ্যভাবে তোমাদের জানাটা দরকার। তো পে কমিশনের বিষয়টা কিন্তু বিহারে কিন্তু এই বিষয়টা উঠে এসেছিলো, যে জন্য তোমাদেরকে আমরা কিন্তু পে কমিশনের বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ দেখো, পে কমিশন আন্ডারে যদি অঙ্গনওয়াড়ি কর্মীদের সে যে কোনো রাজ্যে নিয়ে আসা হোক না কেন, তো এটার প্রভাব কিন্তু বাকি রাজ্যগুলোতে সরাসরিভাবে করে পড়ে। তো সেই ক্ষেত্রে পে কমিশন যেহেতু অন্য রাজ্যে এটা নিয়ে কথা হচ্ছে, এখনও পর্যন্ত যেহেতু ফাইনালাইজ হয়নি, কিন্তু যেহেতু একবার কথা উঠেছে সেক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা চালু হলে কী কী বেনিফিট হতে পারে সেটাও কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করলাম। আর দ্বিতীয়ত যেটা রইলো, যেটা সমকাজের সমবেতন, মানে বেসিক্যালি কি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেসিক্যালি চার ঘন্টার কাজ করতে হয় ডিউটি সেন্টারে, কিন্তু আমরা যদি দেখি চার ঘন্টার পরেও কিন্তু কর্মীদের অনেক কাজ থাকে যে কাজগুলো করতে হয়, যেমন তোমাদের রেজিস্টার মেনটেন করতে হয়, পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে কাজ করতে হয় এবং অনেকগুলো এরকম কাজ রয়েছে যে কাজগুলো কর্মীদেরকে করতে হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু ঘুরে ফিরে সেই ছ আট ঘন্টাই কিন্তু কাজের মধ্যে লেগে যায়। তো সেক্ষেত্রে কর্মীদের যদি বেতনটা বৃদ্ধি করানো হয় বা সমকাজে সমবেতনটা, কারণ যে হিসাবে অনারিয়ামটা দেওয়া হচ্ছে কর্মীদের সেটা খুবই কম, যে ক্ষেত্রে কর্মীদের এখন পশ্চিমবঙ্গের কথা বলা হলে ন হাজার টাকা করে পাচ্ছে। তো যেটা খবর পাওয়া যাচ্ছে যে সম্ভবত এইভাবে করে তোমাদের কিন্তু নতুন স্কিমটি যদি চালু করা হয়, মানে সমকাজে সমবেতন, তাহলে কিন্তু কর্মীদের সম্ভবত বারো হাজার টাকা করে বেতন কিন্তু হতে পারে। এবং এটা শুধু কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকার দ্বারা কিন্তু ও বিষয়টা আলাদা, কারণ কেন্দ্র সরকারের দ্বারা বেতন বৃদ্ধি করানো হলে পর সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রযোজ্য থাকবে। তো সেক্ষেত্রে এটা সম্ভাবনা রয়েছে যে বারো হাজার টাকা করে কর্মীদের হতে পারে। বাট রিসেন্টলি আমরা দেখেছি যে রাজ্য সরকার কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে বৃদ্ধি করেছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু আলাদা বিষয়, বেতন বৃদ্ধি নয়, এখানে সমকাজে সমবেতনের আওতায় যদি অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের নিয়ে আসা